হরে কৃষ্ণ। বন্ধুরা, আমি আপনাদের আজকে একটা দারুণ জিনিসের সঙ্গে পরিচয় করাবো। আচ্ছা, এটা আপনারা জানেন নাকি? এটা কি? এটা কি জানেন? এটা তো জানেন ধান, আর এটা এই ধানের সঙ্গেই হয়ে থাকে সামা। এটাকে সামা বলে, সামা। এই ধানকে যেমন মেশিনে ভানালে চাল হয়, এই সামাগুলো থেকে একটা চাল পাওয়া যায়, এর নাম হচ্ছে সামা চাল। সামা চাল, এই ধান থেকে হয় চাল, আর এই সামা থেকে হয় সামা চাল। এই সামা চাল কিন্তু একাদশীতে খেতে নেই। এই সামা চাল কেউ যদি একাদশীতে ভক্ষণ করে, তাহলে তার ব্রহ্ম হত্যা, গো হত্যা, পিতৃ হত্যা, মাতৃ হত্যা, ভ্রূণ হত্যা, সমস্ত রকমের পাপ তাকে স্পর্শ করে ওই একাদশীতে সামা চাল খাওয়ার কারণে। তাই ভুলেও আপনারা কখনো এই সামা চাল খাবেন না।